যে যত কথাই বলুক যে আফগানিস্তানের ঘরোয়া ক্রিকেট কাঠামো বাংলাদেশের চেয়ে ভালো আর সেই কারণে আসলে আফগানিস্তান আন্তর্জাতিক ক্রিকেটে করে এগিয়ে যাচ্ছে আমার সেটা আসলে মনে হয় না আফগানিস্তানের এগিয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা তাদের ক্রিকেটারদেরকে আসলে টপ ফ্রেঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টগুলোতে রেগুলার খেলতে দিচ্ছে অর্থাৎ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ পাকিস্তান সুপার লিগ কিংবা বাংলাদেশ প্রিমিয়ার লিগ কিংবা বিগ বা সেখানে আসলে আফগান ক্রিকেটাররা গত কয়েক বছর ধরে নিয়মিতভাবে খেলছে এবং সেটার সুফল আসলে আফগানিস্তান ন্যাশনাল টিম পাচ্ছে বলে আমার কাছে মনে হয় সে কারণেই ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফি বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সেখানে দেখা যায় আফগানিস্তান আসলে ভালো পারফর্ম করছে গত কিছুদিন ধরে কিন্তু বাংলাদেশ এই ক্ষেত্রে ব্যতিক্রম বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্লেয়ারদের এন দেওয়ার ক্ষেত্রে গড়িমসি করে এবং খুব একটা উৎসাহিত করে না ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে খেলার ক্ষেত্রে আর সেই কারণে তাস্কিন বার দুয়েক এ ডাক পাওয়ার পরও খেলতে পারেনি কিংবা সাকিব বা লিটন তাদের এনওসি নিয়োগ ঝামেলা আসলে কম হয়নি এবারও ঠিক একই রকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে বলে মনে হচ্ছে কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়ার পর পর জিম্বাবুয়ে বাংলাদেশ সফরে আসবে এবং তারা দুটো টেস্ট ম্যাচ খেলবে যে সময়টাতে দুটো টেস্ট ম্যাচ খেলবে সেই পাকিস্তান সুপার লিগ শুরু হয়ে যাবে বা চলমান থাকবে এবং পাকিস্তান সুপার লিগ যদি শুরু হয়ে যায় সেখানে খেলার কথা রয়েছে লিটুন কুমার দাস এবং একই সাথে নাহিদ রানা এবং রিষাদ হোসেনের এই তিনজনের ভেতরে দুজন আবার টেস্টে খেলছেন লিটুন কুমার দাস এবং নাহিদ রানা তো সেই ক্ষেত্রে তাদের এনওসি প্রাপ্তি অনিশ্চয়তার ভেতরে আসলে রয়েছে কারণ জিম্বাবুয়ে আসছে মহা শক্তিশালী জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ বাংলাদেশে জিততেই হবে সেই কারণে তাদেরকে খেলতে হবে মনে নেই যে আইপিএল থেকে মুস্তাফিজকে নিয়ে আসা হয়েছিল চেন্নাই সুপার কিংসের গুরুত্বপূর্ণ ম্যাচ বাদ দিয়ে মুস্তাফিজ চলে এসেছিল বাংলাদেশে কারণ জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের খেলা ছিল সেই কারণে আবার আমরা দেখতে পাচ্ছি ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে মুস্তাফিজ খেলছেন না এখন পর্যন্ত বা তাসকিন এখনো কোনো ম্যাচ আসলে খেলেননি তারাও অপেক্ষায় আছেন যে তারা আসলে পুরো এনওসিটা পান কিনা কারণ দুজনেরই কথা চলমান রয়েছে আইপিএল এর দলগুলোর সাথে লক্ষনৌ সুপার জ্যান্স তারা তাসকিনের ব্যাপারে আগ্রহী মুস্তাফিজের ব্যাপারে দুটো ফ্র্যাঞ্চাইজি আগ্রহ প্রকাশ করে রেখেছে এবং তারা আসলে ফুল সিজনের জন্য চায় তারা আসলে ওরকম শুধুমাত্র কয়েক ম্যাচের জন্য আসলে চাইছে না তারা চাইছে এই দুজন যদি আইপিএল এ খেলে তারা যেন ফুল সিজনের জন্য খেলে এখন আইপিএলটা আবার এত লম্বা অনেক লম্বা সময় ধরে চলবে এখন এই দুজনের ব্যাপারে যে ঘটনাটা ঘটছে সেটা হলো বাংলাদেশে পাকিস্তানে যাওয়ার কথা এবং পাকিস্তানে গিয়ে সেখানে ওয়ান ডে এবং টি টোয়েন্টি খেলার কথা রয়েছে পাকিস্তানের বিপক্ষে তো সেটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ সিরিজ তো সেখানে যদি ওয়ান ডে এবং টি টোয়েন্টি খেলতে হয় সেই হোয়াইট বল ক্রিকেটে তাসকিনও রয়েছে মুস্তাফিজও রয়েছে দুজনই রয়েছে সুতরাং সেই সময় তাদেরকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ছাড়বে না এটা তো আগেভাগেই আসলে বলে দেওয়া যায় তো সেই ক্ষেত্রে দরকসাকি হয়তো চলছে যে বিসিবি যাইছে ছুটি দিতে কিন্তু সেটা আসলে পুরো সিজনের জন্য অর্থাৎ পুরো আইপিএলের জন্য সেটা বোধ না সেই কারণে ডিলটা আসলে কমপ্লিট এখন পর্যন্ত হয়নি যতটুকু শুনলাম বিষয়টা অনেকটা এরকম এবং বিসিবি থেকেও আসলে এই ব্যাপারে প্রকাশ্যে কিছু বলা হয়নি তারা তো বলেই যে ক্রিকেটারদের আইপিএল এ খেলার কোনো সম্ভাবনা রয়েছে বা তারা আসলে এনওসির জন্য আবেদন করেছে সেই ব্যাপারে তারা আসলে কোনো কিছু বলেনি কিন্তু যেটা শুনলাম সেটা হচ্ছে যে যেহেতু বাংলাদেশে পাকিস্তানের বিপক্ষে সিরিজ রয়েছে বল ক্রিকেটে ডে এবং টি টোয়েন্টি সেই কারণে তাস্কিন এবং মুস্তাফিজকে আসলে পুরো আইপিএল সিজনের জন্য দেওয়া সম্ভব হবে না আর নাহিদ রানা আর লিটন কুমার দাসকে তাদেরকে ছুটি দেওয়া হবে কিন্তু সেটা ডেফিনেটলি ওই টেস্ট ম্যাচ জিম্বাবুয়ের বিপক্ষে যে টেস্ট ম্যাচ সেইগুলোর আগে পরে অর্থাৎ ম্যাচের সময় ডেফিনেটলি তাদেরকে খেলতে হবে ন্যাশনাল টিমের হয়ে সো এই হলো গিয়ে আসলে বাস্তবতা সো এই বাস্তবতায় দেখা যাক আমাদের ক্রিকেটে আসলে পিসি পাকিস্তান সুপার লিগ কিংবা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আদৌ খেলা হয় কি না ইউটিউব এবং ইস্টাগ্রাম লিঙ্কতে আছে আপনার যুক্তদের খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং